আল্লাহ যাকে ভালোবাসেন তার চোখ দিয়ে অশ্রু জড়ান। আর মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার ভালোটাই চায়, কিন্তু আল্লাহ ও মানুষের ভালোবাসা কখনোই তো এক নয়। মানুষ তার ভালোবাসার মানুষকে কষ্ট দিতে চায় না, দুঃখ দিতে চায় না, তাকে সবসময় ভালো রাখতে চায়, তাকে হাসাতে চায়। কিন্তু আল্লাহ যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি আল্লাহ কি করেন জানেন? তাকে দুঃখ কষ্টের মধ্যে ফেলে দেয়, বিচ্ছেদের যন্ত্রণায় তাকে কাঁদায়, শরীরের কষ্ট বাড়িয়ে দেয়, অপমানের মালা গলায় পরিয়ে দেয়, শত্রুতা তার পিছনে বাড়িয়ে দেয়, তার পায়ের নিচে কাঁটা ফুটে, চারদিকে দুঃখ কষ্ট বেদনা অন্যায় অত্যাচারে সে দিশেহারা হয়ে যায়। আল্লাহ তো তার প্রিয় বান্দাকে ভালোবাসেন, তাহলে এত কষ্ট কেন দেন? কিন্তু তুমি কি দেখোনি ইব্রাহিম আলাইসাল্লামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, তিনি আল্লাহ তাকে আগুনের কুণ্ডলিতে ফেলে দিয়েছিলেন। তুমি কি দেখোনি ইউনুস আলাইসাল্লামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, আর তিনি আল্লাহ তাকে মাছের পেটে ছেড়ে দিয়েছিলেন। তুমি কি দেখোনি ইউসুফ আলাইসাল্লামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, তিনি আল্লাহ তাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিলেন, বছরের পর বছর কারাগারে রেখেছিলেন তিনি। আল্লাহর উপর ভরসা করো। আল্লাহ তো জানেন তার প্রিয় বান্দাকে যদি তিনি কষ্টের মধ্যে না রাখেন, বান্দা তার অতি নিকটে আসবে না। তিনি তো তাকে এই দুনিয়ার সাময়িক সুখ মাত্র দিয়েছে। দুনিয়া একটা ক্ষণস্থায়ী আবাস মাত্র। তিনি আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তার জান্নাতে চিরস্থায়ী আবাসস্থল করে দিতে চান। সেখান থেকে তিনি তাকে ভালো দিনদার হিসেবে তৈরি করতে চান। তিনি চান তার বান্দা দুনিয়া থেকে সকল সুখ শান্তি ত্যাগ করে আখিরাতের জন্য সফল হয়ে যায়। তাই আল্লাহ তাআলা তাকে পারফেক্ট বানানোর জন্য এই দুনিয়া দ্বারা প্রতারিত করে তাকে সফল ব্যক্তি হিসেবে তৈরি করে আখিরাতের মাধ্যমে প্রদান করতে চায়।